প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম এবং হযরত ইসহাক আলাইহিসসালাম সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে তার আগে চলুন আমরা জেনে নেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা হযরত লুত আলাইহিসসালাম সম্পর্কে, কেননা এই আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ। ইতিহাসে এমন কিছু নবীর জীবনী আছে যাদের গল্প শুধুই অতীত নয়, তা আজকের সমাজের জন্যও এক জীবন্ত শিক্ষা। ঠিক তেমনি একজন মহান নবী হলেন হযরত লুত আলাইহিসসালাম। আজ আমরা শুরু করছি তার জীবনের অসাধারণ একটি সফর, যেখানে আছে সচ্চা ঈমান, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান ও আল্লাহর পক্ষ থেকে এক ভয়াবহ শাস্তির প্রতিচ্ছবি। এই পর্বে আমরা জানব তার পরিচয়, বংশ, শৈশব, তাওহীদের পথে আগমন এবং নবুয়তের দায়িত্ব লাভ সম্পর্কে। পুরো কাহিনী জানলে আপনি ঈমানের নতুন এক উপলব্ধি পাবেন ইনশাআল্লাহ। হযরত লুত আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আপন ভাই হারানের পুত্র, অর্থাৎ তিনি ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। তার পিতার নাম ছিল হারান এবং তিনি বনি ইসরাইলের পূর্বপুরুষদের একজন। মা সম্পর্কে নির্ভরযোগ্য বিশদ তথ্য ইসলামী গ্রন্থসমূহে পাওয়া না গেলেও ধারণা করা হয় তিনি এক ধার্মিক পরিবারেই জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই লুত আলাইহিসসালাম ছিলেন সত্য ও ন্যায়ের প্রতি আকৃষ্ট। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, ধার্মিক ও সত্যান্বেষী। যখন তার চাচা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একেশ্বরবাদ তথা তাওহীদের দাওয়াত শুরু করেন, লুত আলাইহিসসালাম প্রথম দিকেই তার প্রতি ঈমান আনেন এবং সেই সত্য পথে তার সঙ্গী হয়ে যান। লুত আলাইহিসসালাম ছিলেন সেই অল্প কয়েকজনের মধ্যে যারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াত গ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, এবং লুত তার প্রতি ঈমান আনল। সূরা আল আনকাবুত আয়াত 26। হযরত লুত আলাইহিসসালাম শুধু ঈমান গ্রহণ করে ক্ষান্ত হননি, বরং তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের প্রতিটি পর্যায়ে একজন বিশ্বস্ত সঙ্গী হিসাবে পাশে ছিলেন। তাদের এই ঈমানি সম্পর্ক ও সাহচর্য ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। আল্লাহর পথে দাওয়াত, যাত্রা, হিজরত সব জায়গায় তারা একসাথে ছিলেন। হযরত লুত আলাইহিসসালামের ঈমান, নিষ্ঠা এবং আল্লাহর পথে ত্যাগ দেখে আল্লাহ তাকে নবী হিসাবে মনোনীত করেন। পরে তাকে প্রেরণ করা হয় সাদুম ও আশেপাশের অঞ্চলে, যেখানে মানুষ ছিল নানাবিধ অশ্লীলতা ও গুমরাহিতে নিমজ্জিত। তারা এমন এক গুনাহে লিপ্ত ছিল যা মানব ইতিহাসে প্রথমবার দেখা যায়, সহকামিতা।
এই জাতিকে হিদায়তের পথে ডাকার গুরুত্ব দায়িত্ব দেন আল্লাহ। লুত আলাইসাল্লাম সে দায়িত্ব গ্রহণ করেন পরিপূর্ণ ঈমান, ধৈর্য ও সাহসিকতার সাথে। হযরত লুত আলাইসাল্লাম আমাদের শিক্ষা দেন যে যদি আপনি সত্যের পথে থাকেন, তাহলে সংখ্যাগরিষ্ঠের বিপক্ষে হলেও আপনি একাই যথেষ্ট হতে পারেন। তার প্রাথমিক জীবন সত্য সন্ধান, নবুয়তের প্রতি সম্মান এবং অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান, এগুলো আজকের সমাজের জন্য এক উজ্জ্বল আদর্শ। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত লুত আলাইসাল্লামের পিতার নাম কি ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সাদুমবাসীর পাপাচার ও লুত আলাইসাল্লামের দাওয়াত। তাই সবাইকে অনুরোধ করব, সবাই আমাদের সাথেই থাকুন এবং পুরো সিরিজটি দেখার জন্য চোখ রাখুন।